বাংলাদেশের রিজার্ভ ফান্ড আমাদের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি বৈদেশিক মুদ্রার মজুদ, যা বাংলাদেশ ব্যাংক সংরক্ষণ করে। রিজার্ভ ফান্ডে মার্কিন ডলার, ইউরো, পাউন্ড স্টার্লিং এবং স্বর্ণ থাকে। এটি দেশের অর্থনৈতিক নিরাপত্তার জন্য একটি তহবিল। 2010 সালে রিজার্ভের পরিমাণ ছিল 10 বিলিয়ন ডলার। 2015 সালে তা বেড়ে 25 বিলিয়ন ডলারে পৌঁছায়। 2021 সালে রিজার্ভ সর্বোচ্চ 48 বিলিয়ন ডলারে পৌঁছেছিল। বর্তমানে 2023 সালে রিজার্ভ 26 বিলিয়ন ডলারে নেমে এসেছে। আমদানি ব্যয়ের বৃদ্ধি, রেমিট্যান্সের হ্রাস এবং রপ্তানি আয় কমার কারণে রিজার্ভ কমেছে। বাংলাদেশ ব্যাংক রিজার্ভ ব্যবহার করে আমদানি পণ্যের মূল্য পরিশোধ করতে। রিজার্ভ কমলে টাকার মান কমে যায় এবং পণ্যের দাম বৃদ্ধি পায়। ভবিষ্যতে রেমিট্যান্স বাড়ানো এবং রপ্তানি বৈচিত্র্য আনতে কাজ চলছে। সঠিক অর্থনৈতিক নীতি অনুসরণ করলে রিজার্ভ আবারও বাড়বে। রিজার্ভ ফান্ড আমাদের অর্থনীতির নিরাপত্তা ঢাল।